পিকআপ ভ্যানের ধাক্কায় গুরুতর জখম হলেন এক যুবক। আহত যুবকের চিকিৎসা চলছে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। শনিবার রাত দশটা নাগাদ ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর হাই রোড পেট্রোল পাম্পের সামনে। আহত যুবকের নাম আনন্দ শর্মা। জানা গিয়েছে, আহত আনন্দ শর্মা প্রতিদিনের মতো এদিন কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন। হাই রোড এলাকার পেট্রোল পাম্পের সামনে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে মোটর বাইক চালককে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনায় গুরুতর জখম হয় আনন্দ। পথ চলতে মানুষজন ছুটে আসে ছুটে আসেন গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশের তৎপরতায় আহতকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার চিকিৎসা চলছে। ঘটনায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়। পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করে, সেই সঙ্গে ঘাতক পিকআপ ভ্যানের খোঁজ শুরু করেছে।
যেগুলো আমাদের এখান থেকে মাছের গাড়িগুলো যায়, যা বেশি রাতে এই দশটার দিকে দশ তাজা মাছ জল দিয়ে নিয়ে যায়, ওই গাড়ি পিক আপ গাড়িগুলো। তা আমি আসছিলাম আমার শপিং প্লাজা মার্কেট থেকে, আমাকে ক্রস করলো দুটো গাড়ি। আমি এখান থেকে একটু পার করে আমি ওখানে ওই আমার দুধের প্যাকেট নিচ্ছিলাম, দাঁড়ালাম, তারপরে সব পেছনে শব্দ আওয়াজ, এইরকম আওয়াজ হলো। তো তখন আমি ওখান থেকে দেখতে পারলাম যে যে গাড়িটা মেরেছে তাকে দেখতে পেরেছি।
কি গাড়ি কাকে মারলো?
ওইটা হচ্ছে পিক আপ গাড়ি, মাছের নিয়ে যায় জল সহ।
কা- কাকে মারলো?
একটা পথচারী লোক যার ইয়ে ছিল, ইয়েতে যাচ্ছিল, বাইকে
বাইক চালক।
মোটরসাইকেল
যাচ্ছিল, বাইকে যাচ্ছিল, হেলমেট পরা ছিল।
আচ্ছা, পিছন থেকে মেরেছে?
পেছন থেকে, হ্যাঁ পেছন থেকেই মেরে।
কি অবস্থায় ছিল তখন পড়ে যায়?
তো যখন পড়ে যায় তখনও জ্ঞান ছিল, জ্ঞান এখনও যখন টোটোতে তুলে দেওয়া হলো ততক্ষণ একটু জ্ঞান আছে। আমি বললাম কোথায় বাড়ি, তো কথা কথা পরিষ্কার বোঝা গেল না কথাটা, কিন্তু বলছে তার পকেটে যে চার্জার ছিল সেটা বেরিয়েছে, হাত পা দুটোই লেগেছে এক সাইডে।
কোথায় লেগেছে মনে হচ্ছে ওনার?
কজন ছিল? একজন না একজনই ছিল?
একজনই,
কোনো গাড়ির নাম্বারটা কি দেখা গেছে কোনো?
গাড়ির নাম্বার দেখা যায়নি, কিন্তু মাছের গাড়ি এটুকু বলতে পারছি শিওরলি।
ঠিক ঠিক আছে, আপনার নাম?
আমার নাম জগদানন্দ কুণ্ডু, আমি শপিং প্লাজার দোকান আছে, এই ফিরছিলাম।
দেখলাম যে একটা গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হলো, একটা মাছের গাড়ি ছিল, সেই মাছের গাড়িটা উম, এক- একজনকে বাইক আরোহীকে মেরে দিয়ে চলে গেল।
ফোন করো গো, ফোন করো। আচ্ছা, কোথা
বাইক আরোহী কোন দিকে যাচ্ছিল? বাইক আরোহী
বাইক আরোহী এদিকেই ছিল, এই সাইডেই ছিল,
পেছন থেকে ধাক্কা মারলো,
মানে পিছন,
হ্যাঁ, পিছন থেকে ধাক্কা মেরে দিয়েছে।
তারপরে?
তারপর আপনারা কি করলেন?
আমরা ধাওয়া দিয়ে দেখলাম, তারপর পেলাম না আর। আমি আমি আর একটা জোম্যাটো দাদা ওইখানে আছে দাদা, তো দেখলাম তো উম, আর দেখতে পেলাম না, দৌড়ে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে পালিয়ে গেছে। আর কি অবস্থা দেখলে যে যাকে মেরেছে সে কি অবস্থায় রয়েছে?
আমি আর আমি আর এদিকে দেখিনি, আমি সুদা গাড়িটাকে এখানে কিছু লোক উঠালো, ওই দাদাটাকে উঠায় মনে হয় হাসপাতালে পাঠালো।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম সুমন,
সুমন। টাইটেল?
আমি ডাক নাম সুমন, এমনি সাদ্দাম হক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.